আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম নতুন কিছু প্রিন্টের থ্রি পিস দেখাবো। আপনাদের নতুন কিছু প্রিন্টের কালেকশন দেখাবো, একদম ইউনিক ডিজাইনের প্রতিটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। যারা রেগুলার অফিসের জন্য বা ভালো মানের রাফ ইউজ করার জন্য থ্রি পিস খুঁজতেছেন, তো তাদের জন্য রাফ ইউজ করার বা রেগুলার অফিসের জন্য থ্রি পিসগুলো দেখাবো। খুব সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে। আর এই থ্রি পিসগুলো খুব আরামদায়ক এবং কাপড়ের ফেব্রিক্সগুলো ধরলে আপনার হাতে পেলে বুঝতে পারবেন একদম পিওর যে কটন থ্রি পিস, এই কটন থ্রি পিসের ওপর কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ইউনিক ডিজাইন থাকবে। দেখেন প্রতিটা ডিজাইন হচ্ছে ইউনিক। এটা হচ্ছে গলার ইয়োকটা দেখেন খুব সুন্দরভাবে আনকমন যে ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা এবং সম্পূর্ণ বডিটা জুড়ে এই ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে জয়পুরি ডিজাইন বলে এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন থাকবে। আর নিচে দামানটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা, মনে হচ্ছে যেগুলো কাজ করা, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এইগুলা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কাপড়টা অনেক ওভার দেওয়া আছে। যে ধরনের আপুরাই হন না কেন এই ধরনের কাপড়গুলো কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের অংশটা, সম্পূর্ণ ব্যাক পার্টটাই কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। আর কালারগুলো সম্পূর্ণ ইউনিক কালার থাকতেছে। এটা হচ্ছে নিচে দামাঙের অংশটা ব্যাক পার্টের খুব সুন্দরভাবে করা এবং দুইটা স্লিভসে কিন্তু কাপড় পর্যাপ্ত দেওয়া আছে এবং দুইটা স্লিভসের জন্য প্যানেলও দেওয়া আছে, খুব সুন্দরভাবে প্যানেল করা থাকবে। আর এটা সলিড কালারের প্যান্ট পাবেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু ধামাকা অফার প্রাইস আমরা দিয়ে দিব। আন্নামি শাড়ির পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য সারপ্রাইজ অফার প্রাইস থাকতেছে। এই শাড়ি থ্রি পিসগুলো সম্পূর্ণ ইউনিক থ্রি পিস থাকতেছে। এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক থ্রি পিসের ওড়নাটা খুব সুন্দরভাবে করা আছে, বিশাল সাইজের ওড়নাটা পাবেন, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা এবং দুইটা পাশে একই রকমভাবে প্যানেল থাকবে। এই থ্রি পিসগুলো অফার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে আমাদের কাছ থেকে তিনটা কালার আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল, প্রতিটা কালার আপনার যে কোনো কালার আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। মিষ্টি কালার, এই কালারটা খুব সুন্দর একটি কালার, যে কোনো এজের মানুষকে বা যে কোনো কালারের মানুষকে কিন্তু এগুলো ভালো লাগে, সব ধরনের গায়ের রঙের মানুষকেই ভালো লাগে। একই রকমভাবে প্রিন্ট থাকবে, গলার ইয়োকটা খুব সুন্দরভাবে করা আছে এবং সম্পূর্ণ প্রিন্টগুলো দেখেন মনে হচ্ছে ফুটন্ত ফুল ফুটে আছে। এটা কিন্তু সেলফ একটা প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে, এটা নিখুঁতভাবে প্রিন্টটা করা এবং সম্পূর্ণ নিচে দামাংটা দেখেন খুব সুন্দরভাবে কারুকাজগুলো করা আছে। এগুলো কিন্তু কাজ না, এগুলো সম্পূর্ণ প্রিন্ট। আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ প্রিন্টের কিন্তু এগুলো পাবেন। আর এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 900 টাকা। 900 টাকায় এত সুন্দর থ্রি পিসগুলো আমরা দিয়ে দিব আপনাদের কাছে, একদম পাইকারি দামে দিয়ে দিব। কেউ দামাদামি করবেন না আশা করি, কারণ অনেকে মার্কেটিং করেন, অনেকে অনেক পিস নিয়ে কিন্তু মার্কেটিং করেন। আমাদের যদি আপনার কোয়ান্টিটি পিসও নেন তাও কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে মাত্র 900 টাকা। সলিড কালারের প্যান্ট পাবেন এবং বিশাল সাইজের দোপাট্টা পাবেন। রেগুলার অফিসের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো অনেক আরামদায়ক হবে এবং কটন থ্রি পিসগুলো কিন্তু সব আপুদের সবসময় চাহিদা থাকে, 12 মাসই চাহিদা থাকে এই কটন থ্রি পিসগুলো। এটা সম্পূর্ণ দোপাট্টার অংশটা খুব সুন্দর, স্ক্রিনশট নেবেন এবং প্রতিটা কালার যে কোনো কালারটা আমাদের কাছ থেকে চাইলে নিয়ে নিতে পারবেন মাত্র 900 টাকা।
লাস্ট ওয়ান যে কালারটা আছে এই কালারটাও খুব সুন্দর। এখন পর্যন্ত যারা আমাদের নতুন চ্যানেলটাকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজে যারা দেখতেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, তাহলে এই ধরনের আপডেট থ্রি পিসগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। কালারগুলো দেখেন, কালারগুলো ইউনিক, প্রতিটা কালার ইউনিক এবং প্রতিটা কালার মার্জিত, যে কোনো এজের মানুষ পরতে পারবে এই থ্রি পিসগুলো। এবং নিচে দামাংটা একই রকম, বডিটা সম্পূর্ণ একই রকমভাবে থাকবে। সম্পূর্ণ ব্যাক পার্টটা দেখিয়ে দিব, ব্যাক পার্টটাও খুব সুন্দর থাকতেছে। প্রতিটা প্রিন্ট আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে আপনাদের সেটা স্ক্রিনশট দিবেন এবং প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 900 টাকায়। 900 টাকায় আমাদের এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা ঘরে বসে ঢাকার বাইরে ঢাকার ভিতরে সবাই কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় সলিড কালারে থাকবে এবং দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের দোপাট্টা, যেগুলো আপনারা নামাজের জন্য বা অনেকে পর্দার জন্য এই ধরনের বিশাল সাইজের দোপাট্টাগুলো খুঁজে থাকেন। এই ধরনের দোপাট্টাগুলো কিন্তু সব থ্রি পিসে আসে না, সম্পূর্ণ ইউনিক থ্রি পিস কিন্তু এই ধরনের দোপাট্টাগুলো থাকে। এটা সম্পূর্ণ দোপাট্টাগুলো বিশাল সাইজের, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। থ্রি পিসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।